আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে জাম্বুরা ভর্তা। প্রচুর ঠান্ডা লাগছে আমার, আমার বয়স শুনে আপনারা বুঝতে পারছেন, তার জন্য আমি আজকে জাম্বুরা ভর্তা করে খেলাম এবং এখানে আমাকে সাহায্য করেছে আমার ছোট বোন, সে খুব মজার ভর্তা করে। এই তো এখানে আমি একটা জাম্বুরা নিয়ে নিয়েছি। জাম্বুরা এখন এখানে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি, চাইলে আপনারা পুড়ে দিতে পারেন। এখানে আমি তেঁতুলের কাত নিয়েছি, নিয়েছি বিট লবণ এবং খাবার লবণ এবং সরিষার তেল, সবগুলো একসাথে করে এখন আমি জাম্বুরাতে কেটে নিব। জাম্বুরাটা আমার কাটা হয়ে গেছে এবং কাটা হয়ে গেলে আমি এভাবে খোসা ছাড়িয়ে নিব জাম্বুরাটার। জাম্বুরাটা খোসা ছাড়িয়ে এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনো মরিচ এবং লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখন আমি খুব ভালোভাবে এগুলোকে মিক্সড করে নিব এবং এখানে দিয়ে দিব আমি তেঁতুলের কাঠ, পরিমাণ মতো আমি এখানে তেঁতুলের কাঠটা দিয়ে দিলাম। বিশ্বাস করেন খাওয়া শেষে পরে আমি বয়স দিচ্ছি, তারপর আমার মনে হচ্ছে জিভে জল চলে আসছে। এখন আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে মিক্সড করব, এমনভাবে মিক্সড করব যেন ভেতর থেকে রস না চলে আসে। আসলে রস চলে আসলে খেতে ভালো লাগবে না। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।